এখান থেকে কেউ বিচারপতি হন না, তার ব্যাকগ্রাউন্ড থাকতে হবে, অবশ্যই আওয়ামী লীগের কোনো কানেকশন থাকতে হবে। হয় সে ছাত্রলীগ করেছে, না হলে আওয়ামী লীগের কোনো এমপির নেতা। আপনারা জানেন যে কোটা আন্দোলন, যে কোটা আন্দোলন ছাত্ররা, কোমলমতি ছাত্ররা, শিশু কিশোর তরুণরা করলেন ব্যাপক আন্দোলন, সেই আন্দোলনের ফলে সিদ্ধান্ত নিতে বাধ্য হলো সরকার কোটা তুলে তুলে দেওয়া। সেটি আবার গতকালকে তাদের একজন আইনজীবীকে দিয়ে এটা হাইকোর্টে উত্থাপন করে সেই তাদের যে ইয়ের কি বলে রিট করলেন, এবং পূর্বের যে তাদের যে আপনার কোটা যে তুলে দেওয়ার যে সরকারি যে সিদ্ধান্ত তার উপরে রিট করেছেন, সেই সিদ্ধান্তটাকে খারিজ করে দিলেন। অর্থাৎ আবার কোটা থাকবে। এটাতে ঘটনা কি হবে? কোটা সিস্টেম ইম্পোজ করা হলো, মুক্তিযোদ্ধা কোটা। এই মুক্তিযোদ্ধা কোটার নামে সব আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের ছেলে মেয়েদেরকে সরকারি চাকরিতে ঢোকানো হবে, তারা সরকারি চাকরি পাবে। এইটা হচ্ছে অন্তর্নিহিত বিষয়, এটা অন্তর্নিহিত না, এটাই প্রকাশ্য বিষয়। মেধাবী ছাত্র যারা, তারা বিশেষ করে ক্যাডার সার্ভিস ক্লাস ওয়ান যে সমস্ত জব, সেই জব তারা পাবে না। গতকাল আওয়ামী লীগেরই এক আইনজীবীকে দিয়ে, অখ্যাত আইনজীবী দিয়ে সরকারি কিন্তু এই ঘটনাটা ঘটে, যে আন্দোলনের ফলে তো এটা করতে হয়েছে, আবার রিয়াকশন হয় কোর্টের মাধ্যমে করে। যেভাবে কোর্টের মাধ্যমে আমাদেরকে নিপীড়ন করা হয়, নির্যাতন করা হয়, কারাগারে পাঠানো হয়, ঠিক একইভাবে এই কোমলমতি ছাত্রদের আন্দোলনের যে কোটা সিস্টেম উঠে গিয়েছিল, সেটা রিট করে সরকারি সিদ্ধান্তটাকে বাতিল করে আবার ইম্পোজ করা হলো কোটা। তাহলে এই যে মুক্তিযোদ্ধার কোটা যেটা করা হলো, আর সাধারণ মানুষের ছেলেমেয়েরা যারা first, second, third, fourth, tenth যারা হবে, তারা আর কেউ চাকরি পাবে না। যারা গোল্ডেন কি বলে ওটাকে, গোল্ডেন ফাইভ যারা পান, আমাদের সময় তো এটা ছিল না, আমরা ছিল স্ট্যান্ড করা first division, second division, third division, হ্যাঁ স্টার ছিল। এখন এই গোল্ডেন ফাইভ, জিপিএ ফাইভ এগুলো এসছে। তো এই এখানে যারা ব্রিলিয়ান্ট ছিল তারা কেউ চান্স পাবে না। মুক্তিযোদ্ধার কোটার নামে বাবা ছাত্রলীগের সভাপতি ছিলেন, এখন আওয়ামী লীগ নেতা, মামা আওয়ামী লীগের এমপি, খালু আওয়ামী লীগের স্থানীয় নেতা, এদেরকে ঢোকানোর জন্য এই প্রক্রিয়া। আমরা ফ্যাসিবাদের এক চরম বিষ বাষ্পের মধ্যে বসবাস করছি। আমরা যে শ্বাস নেই সেটা ফ্যাসিবাদের যে বাতাস, সেই ফ্যাসিবাদের বাতাসের বিষ বাষ্প আমাদেরকে গ্রহণ করতে। আর আজকে যেটি শেষ আশ্রয় আদালত, সেটি আইনসঙ্গতভাবে বা সেটি যে রুল অফ ল এবং বিচার বিভাগের যে স্বাধীনতা, এই স্বাধীনতা নেই, বরং বিচার বিভাগের স্বাধীনতা তারা নিজেরাই উপেক্ষা করে সরকারের কাছে আত্মসমর্পণ করে। তা না হলে আপনার যশোরের নোয়াপাড়ার একজন মহিলা আফরোজা বেগম, তাকে পুলিশ ধরে নিয়ে গেল, ফ্যানের সাথে টাঙালো, টর্চার করলো, মেরে ফেললো। সে যদি ড্রাগ অ্যাডিক্টেড হয়, সে যদি ড্রাগের ব্যবসা করে, সে যদি তার কাছ থেকে নাকি ইয়াবা পেয়েছে, তার ছেলে আশেপাশের লোক কেউ বলেনি যে না তারা এটা করে, ওই মহিলার কাছ থেকে নাকি পেয়েছে। পাওয়ার পরে এই এটা হচ্ছে পুলিশের অভিযোগ, যখন টর্চার করে তাকে মেরে ফেলে আফরোজা বেগমকে। এটা কারণটাই হচ্ছে যে আইনের শাসন, বিচার বিভাগের কাছে মানুষের যে শেষ আশ্রয়, সেই আশ্রয় পাওয়ার কোনো সম্ভাবনা নেই বলেই আজকে পুলিশ বেপরোয়া। পুলিশ একটা নারীকে ধরে নিয়ে গিয়ে ফ্যানের মধ্যে লটকে টর্চার করে মেরে ফেলে দিচ্ছে, হত্যা করছে। এবং এটার জন্য মানে সরকারের দিক থেকেও তো প্রশ্নই আসে না কোনো পদক্ষেপ নেওয়ার। এবং আইনের কাছে যে মানুষ যাবে সেখানেও মানুষ নীরবে নিভৃতে হৃদয়ের মধ্যে চোখে চোখ দিয়ে পানি ফেলতেও ভয় পায়। যদি এটা আওয়ামী লীগের লোক দেখে, যদি পুলিশ দেখে, তাহলে আমার যদি আবার বিপদ হয়, তাহলে হৃদয়ের মধ্যে মানুষ কান্নাকাটি, অন্তরের মধ্যে মানুষ কান্নাকাটি, মানুষ কাঁদতেও ভয় পাচ্ছে। এই সমাজ, এই রাষ্ট্রের মধ্যে আমরা বসবাস করছি। না হলে গুণী মানুষরা কারাগারের লোহার খাঁচায়, ডক্টর ইউনূস বলছেন আমি আধা ঘন্টার মতো লোহার খাঁচায় খাঁচার মধ্যে, আপনি তো ইদানিং লোহার খাঁচার মধ্যে। আর দেশের সবচাইতে জনপ্রিয় যিনি নেত্রী, তিনি বছরের পর বছর লোহার খাঁচার মধ্যে। আজকে ডক্টর ইউনূস সাহেবরা তারা সম্মানিত নন। সম্মানিত কে? বেনজির। সম্মানিত কে? আজিজ। কি মানে ব্যাকগ্রাউন্ড ভাই, মানে সে বলার মতো নয়। বেনজিরের ওয়াইফের নামে ছয়শো কত ছেচল্লিশ বিঘা জমি, মানে ফ্ল্যাট সারা দেশেই তার ইয়ে। এবং এই ভদ্রলোক বেনজির সাহেব, তিনি ওসিদের সম্মেলনে ওসিদেরকে বলছেন দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স।
যদি হঠাৎ করে শয়তান এসে বক্তৃতা করে, তোমরা সৎভাবে চলো, তোমরা ন্যায়সঙ্গতভাবে চলো, তোমরা আল্লাহর ইবাদত করো, এটা যেমন বিশ্বাস মানে বিস্ময়কর ব্যাপার হবে, ঠিক এই সরকারের মন্ত্রীরা যখন উপদেশ দেয়, এই সরকারের আমলারা যখন উপদেশ দেয়, তখন সেটাই মনে হয় যে বেনজির সাহেবের নামে এত ঘটনা, তিনি বিদেশে চলে গেলেন, পররাষ্ট্রমন্ত্রী বলছেন বিদেশ যাওয়ার ব্যাপারে তার নিষেধাজ্ঞা নাই। তাহলে এইসব ঘটনার মধ্যে দিয়ে কি প্রমাণিত হয় না যে সরকার বেনজির সাহেবকে লালন পালন করেছে? যেমন বাবা মা শিশু সন্তানকে লালন পালন করে বড় করে, এই সরকার লালন পালন করেছেন, করে তাকে বড় করে তুলেছেন। তার সারা বাংলাদেশে মানুষের ফসলি জমি আত্মসাৎ করা, মানুষের বাড়িঘর আত্মসাৎ করা, ঢাকা শহরে ফ্ল্যাটের পর ফ্ল্যাট, বউয়ের নামে, মেয়ের নামে, সবার নামে ফ্ল্যাট কিনা করেছেন। কারণ এদেরকে দিয়ে শেখ হাসিনা ভোটারবিহীন নির্বাচন তিনি করেছেন, রাতের অন্ধকারে নির্বাচন করেছেন, সমস্ত অপকর্ম করিয়েছেন এদের। কত বিএনপির নেতাকর্মী, অঙ্গ সংগঠনের নেতাকর্মী, শ্রমিক থেকে শুরু করে কতজনকে অপহরণ করেছেন, বিচার বিহিত হত্যা করিয়েছেন এই সমস্ত লোকদের কাছে। এই যে ঘটনাগুলো, আজিজ সাহেব এবং বেনজির সাহেবদের ঘটনাগুলো, মানে কিভাবে আজকে মানুষ শুধু বিস্ময়ে শুনছে, খবরের কাগজে পড়ছে, বিস্মিত মানুষ। এবং তারপর আমরা তো এটা ছিটে ফোটা হয়তো জানি, আরো ভিতরে যে কথা কি আছে চারিদিকে। আপনার ওয়াশিংটন ডিসি, মার্কিন যুক্তরাষ্ট্রের রাজধানী, সেইখানে হচ্ছে বাংলাদেশের দূতাবাস, সেইখানে একটা চক্র গড়ে উঠেছে। শেখ হাসিনা তিনি যেন মানে উনি তো বলেন উন্নয়ন করেছেন, উনি উন্নয়ন কি, উনি চক্রের উন্নয়ন করেছেন, বিভিন্ন চক্র, মালয়েশিয়া চক্র, এখন গতকাল থেকে শুনছি ওয়াশিংটন চক্র। অর্থাৎ ওইখানে ওয়াশিংটনের যে দূতাবাস এম্বাসি, সেখানে এমার্জেন্সি ফান্ডের এক লক্ষ ছেচল্লিশ হাজার ডলার নেই, আরো বিভিন্ন খাতের ডলার নেই, ডলারগুলো আত্মসাৎ, মিলিয়ন মিলিয়ন ডলার ওখান থেকে আত্মসাৎ। এটা তো বাংলাদেশের জনগণের টাকা। এবং এটার উপর যে এখানে যে দুর্নীতিগুলো হচ্ছে, এটা যে ফাইল আসছে, সেই ফাইলও চেপে রাখা হয়। এই ধরনের পরিস্থিতি কিভাবে চলতে পারে? আপনি দেখবেন আজকেও খবরের কাগজ খুলে এই অনাচার যখন চলবে এবং সেইখানে নিজেদের তৈরি করা প্রশাসন এবং নিজের সংগঠনকে যদি লেলিয়ে দেওয়া হয়। কদিন আগে দেখেন শ্রাবণের উপর আক্রমণ করলো ছাত্রলীগ, কিন্তু এই ছাত্রলীগ যে এই পলাশিতে ছিনতাই করতে গিয়ে ধরা পড়েছে, কারণ শেখ হাসিনা খুশি হয় যে বিএনপির নেতাদেরকে যদি ছাত্রলীগ আক্রমণ করে, যুবলীগ আক্রমণ, তাদেরকে প্রমোশন দেয়। আর এইটার সুযোগে তারা যা করছে, একটি জেলা জেলায় দেখলাম একটি নারীকে শ্লীলতাহানির জন্য মানুষ পিটিয়ে মেরে ফেলেছে এক যুবলীগ নেতা।
ব্রাহ্মণবাড়িয়াতে তাদের নিজেদের মধ্যে গোলমালে তাদের অপর পক্ষের ছোড়া গুলিতে ছাত্রলীগের এক নেতা মারা গেছে। অনাচার, রক্তপাত, হুমকি আর ভয়ের মধ্যে দিয়ে গোটা সারা দেশের জনগণকে ওরা কোণঠাসা করে তাদের লুটেরার অর্থনীতির রাজনীতি কায়েম করতে চায় এবং কায়েম করে রেখেছে। এই জন্যই বেশি করে মনে পড়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এই জন্যই বেশি করে মনে পড়ে দেশনেত্রী begum khaleda zia. আমরা নিজের চোখে দেখেছি, আমরা তখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার যে নেতাকর্মীদেরকে যে বাড়াবাড়ি করা যাবে না। আমি আপনাদেরকে একটি ঘটনার কথা বলি। আমাদেরই এক বন্ধু, সে একটি তখন ভিসিআর নিষিদ্ধ ছিল, রাজশাহীতে একটি ভিসিআর চালাতে গিয়ে একটা গোলমাল হয়, মানে চালাচ্ছিল তখন ব্যান্ড আইটেম, তো সেটা জানা জানাজানি হলো। তখন তারা তো মিডিয়া টিডিয়া ছিল না। আমরা তারপরের দিনই পেপারে দেখছি সেই ছেলে, সে বেশ নাম করা কর্মকর্তার একজন ছিল, সে বহিষ্কার হয়ে গেল। বহিষ্কার, তারপরের দিন বহিষ্কার। হ্যাঁ, কেউ দুষ্টামি থাকতে পারে, কিন্তু যে কঠোর পদক্ষেপ, এই কঠোর পদক্ষেপের জন্য গোটা সংগঠন ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। তো এটা তো আমরা নিজের চোখে আমরা দেখেছি। ছাত্রদল বলুন, যুবদল বলুন, সবাই মানে ঠিক সঠিকভাবে যেভাবে সংগঠন করা, রাজনীতি করা, সেভাবেই জিয়াউর রহমানের সময় থেকে করেছে। আমরা দেখেছি যুবদলের অনেক নেতা যখন bnp ক্ষমতায় নেই, কেউ ওকালতি করে জীবনযাপন করেছেন, কেউ ছোটখাটো ব্যবসা বাণিজ্য করে জীবনযাপন করেছেন। কারণ কোনো লুটপাট এবং লুটপাটের রাজনীতির সাথে, দখলের রাজনীতির সাথে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী begum khaleda zia তার দলকে সম্পর্কিত করেন। বন্ধুরা আমার, আমরা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে গণতান্ত্রিক সংগ্রাম করছি। আজকে জাতীয়তাবাদী তাঁতি দলের উদ্যোগে এই আলোচনা। আমরা তাঁতের উপর আর কিছু বললাম না, জিয়াউর রহমানের অবদান তারা নিজেরাই বলেছেন সমস্ত কিছু। তো আমরা এই কারণেই এত নিপীড়ন নির্যাতন সহ্য করে বারবার কারাগারে যাওয়া, বারবার রিমান্ডে নেওয়া, এর মধ্যে করতে যাতে ফিরে আসুক, যাতে গণতন্ত্র ফিরে আসুক, ভদ্রলোকরা যাতে নিঃশ্বাস নিতে পারে, বাপ যেন তার মেয়েকে নিয়ে কলেজে যাওয়ার পথে কোনো ধরনের বা স্কুলে যাওয়ার পথে কোনো বখাটের দ্বারা নিপীড়ন বা নির্যাতন বা ঝামেলায় না পড়ে। এটাই সমাজ। আজকে আমার একটি প্রবন্ধ ভালো লেগেছে, বিখ্যাত একাডেমিশিয়ান আলী ডক্টর আলী রিয়াজ, যে ভারতের নির্বাচনে বলছেন যে একটু স্বস্তির, গণতন্ত্রকামীদের একটু স্বস্তির নিঃশ্বাস, যে যেভাবে ফ্যাসিজমের যাত্রা চলছিল, আবার যদি অধিক সংখ্যক মাত্রায় আসন সংখ্যা পেলে হয়তো সেখানে ফ্যাসিজমের নতুন রূপ হয়তো তৈরি হতে পারত, কিন্তু ভারতের জনগণ সেটা মানে সেটা চেক দিয়েছে, সেটা আটকে দিয়েছে। ডক্টর আলী রিয়াজের আমি এই মন্তব্যের মধ্যে দিয়ে যে ভারতের যে স্বাধীনতার পর থেকে যে গণতান্ত্রিক কাঠামো, তাদের যে প্রতিষ্ঠানগুলো যেভাবে গড়ে উঠেছে, সেই প্রতিষ্ঠানগুলো গড়ে ওঠার কারণেই যে ফ্যাসিজমের পথে যাত্রা, এটাকে রুদ্ধ করে দিতে তারা সক্ষম হয়েছে। কারণ যতই হোক রাষ্ট্রীয় পর্যায়ের যে গণতন্ত্র, সেখানে এখনো চর্চা হয়, সেখানে যে অনুশীলন করা গেছে তার ফলেই এটি সম্ভব হয়েছে। তা আমাদেরকে এইরকম একটি পরিস্থিতির মধ্যে জনগণের ইচ্ছার রায়কে